জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের বিপ্লব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের একটি মজবুত ঐক্যের মাধ্যমে সকল বিদেশি শক্তির ষড়যন্ত্রকে মোকাবেলা করে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ে তুলবার জন্য ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ আমরা দেখতে চাই। নেতৃবৃন্দ, আমরা কাজ করছি। যদি এদেশের ইসলামপন্থী নেতৃবৃন্দ, আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায়, আপনারা যেমনি ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন, আগামীর সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের জেলা শাখা ও তৃণমূল পর্যায় থেকে সমবেত নেতৃবৃন্দ, সংগ্রামী জেলার দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, সর্বস্তরের পাবনা জেলাবাসী, আমি সর্বপ্রথম আজকের মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যিনি বাংলার মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। এরপরে আমি অত্যন্ত কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি সেই সকল বীর শহীদানদেরকে 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে, 2013 সালের নবী প্রেমিকদের শাপলা চত্বরের গণজমায়েতে, 2014-15 সালে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে, 2021 সালের ভারতীয় নরখাদক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার তীব্র প্রতিবাদী আন্দোলনে সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্টে জীবন দানকারী সেই 2002 সহস্রাধিক বাংলার দামাল সন্তানদের সহ সকল বীর শহীদান গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার ফ্যাসিবাদের হাতে নিপীড়িত বাংলার সেই সকল জনপদের মাজলুম মানুষকে, যাদের আত্মত্যাগ এবং রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশ আজ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বহু রক্ত দিয়েছে, অনেক রক্ত, অনেক ত্যাগ, কোরবানি এবং অনেক সংগ্রাম এবং অনেক লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করেছে। এই বাংলাদেশ কারো কৃপায় অর্জিত হয়নি। এই বাংলাদেশ কোনো চিহ্নিত শ্রেণী বিশেষের সংগ্রামের ফসল নয়, বরং এই বাংলাদেশ এই দেশের মানুষের দীর্ঘ সংগ্রাম এবং তাদের দীর্ঘ আন্দোলনের একটি ফসল। এই আন্দোলন সংগ্রামে 190 বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছে। এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে 19 শতকের গোড়ার দিকে, 20 শতকের গোড়ার দিকে কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদী হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে 1971 সালে স্বৈরাচারী পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করা হয়েছে। এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে যেমনিভাবে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে হটাতে হয়েছে, যেমনিভাবে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী খবরদারি পশ্চিমবঙ্গের সেই দাদাবাবুদের কর্তৃত্বকে খর্ব করতে হয়েছে, এই বাংলাদেশ অর্জন করতে গিয়ে একইভাবে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের প্রভুত্বের যবনিকাপাত ঘটিয়ে বাংলাদেশ নামক এই লাল সবুজের পতাকা আমাদের অর্জন করতে হয়েছে। সেই লাল সবুজের পতাকায় বারবার শকুনের হামলা হয়েছে। এদেশে বারবার ভিনদেশি সাম্রাজ্যবাদী আগ্রাসনের নখদন্ত এসে আমাদের স্বাধীনতাকে ক্ষতবিক্ষত করবার চেষ্টা করেছে। সর্বশেষ 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটি ভিনদেশি অপশক্তির কৃতদাসী হিসেবে বাংলাদেশের ক্ষমতার মসনদে লেডি ফেরাউন হিসেবে আখ্যায়িত হয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম শেখ হাসিনা বাংলার মানুষের অধিকারকে বুটের তলায় পিষ্ট করেছে, গুম খুনের স্বর্গরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছিল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি প্রতিবার যখনই বাংলাদেশের মানুষ মুক্ত হতে চেয়েছে, নিজেদের অধিকার এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার চেষ্টা করেছে, এদেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ষড়যন্ত্রের মাধ্যমে হাইজ্যাক করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি 1971 সালে যখন এদেশের মানুষ জালিমের বিরুদ্ধে লড়াই করে মজলুমের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটাকে স্বাধীন করেছিল, যে দেশের স্বাধীনতার ঘোষণার শুরুতেই আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাআল্লাহ বলে যেই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, যেই মুক্তিযুদ্ধের কথা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, সেই মুক্তিযুদ্ধ শেষ হতে না হতে ৭১-এর ১৬ই ডিসেম্বরের পরে ৭২ সালে এসে ভিন দেশি একটি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী সেই দেশের সংবিধানের মূল চার নীতিকে ভিত্তি করে বাংলাদেশে ৭২-এর সংবিধান তৈরির মাধ্যমে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল। শুধু হাইজ্যাক করে ক্ষান্ত হয়নি, ৭১-এর মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভুলুণ্ঠিত করে ৭২-এর ভেজাল চেতনা এদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালানো হয়েছে। এরপরে ৭২ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত যারা সেই বাকশালী, সেই ৭২-এর ভেজাল চেতনার বিরুদ্ধে কথা বলতো, তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়েছে। এভাবেই বিগত ফ্যাসিবাদী সরকারের নেতৃত্বে বাংলাদেশকে বিভাজিত করে, বাংলাদেশকে বিভক্ত করে এদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি এদেশের মানুষ যখনই তাদের অধিকার আদায় করবার জন্য মাঠে নেমেছে, সর্বশেষ আমরা দেখেছি এদেশের ৪ কোটি ছাত্র জনতা কোটা সংস্কার এবং কোটা বিরোধী আন্দোলনে যখন তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে নেমেছে, ৪ কোটি দামাল সন্তানদেরকে ক্ষমতার মসনদে বসে ভিনদেশি কৃতদাসী স্বৈরাচারী শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমার ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে স্লোগান তুলেছিল। তারা বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, ইনসাফের কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, রাতের গভীরে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে।
সেদিনই স্বৈরাচারী শেখ হাসিনার বিভাজনের রাজনীতি, ভণ্ডামির রাজনীতির কবর রচিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে সে বিতাড়িত হয়েছে 5ই আগস্ট। বিতাড়িত হওয়ার পূর্বে বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে, বাংলাদেশ যেন সামনের দিকে অগ্রগামী না হতে পারে, তার যা করণীয় ছিল, যা করা সম্ভব ছিল, সবগুলোই তারা করেছে এবং আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে ভিন্ন আরেকটি দেশের করদ রাজ্যে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দম্ভ ভরে তারা বলতো, অহংকার করে সে বলতো, শেখ হাসিনা পালায় না। আমি বাংলার মানুষের কাছে জানতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনা বাংলাদেশে থেকেছে না পালিয়ে গেছে? মুক্তিকামী মানুষের জনস্রোতের সামনে বাংলার মাটিতে থেকে সে টিকতে পারে নাই। পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশে সে কি করেছে আশ্চর্যান্বিত হতে হয়। লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। আশ্চর্য লাগে যে একটা বিধবা নারী, তার তো এত সম্পদের প্রয়োজন হয় না, সে তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে, তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এভাবে দেশটাকে খোকলা করে দেশের সকল অর্থবিত্তকে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার পায়তারা চালালো। কারণটা কি? কারণ আর কিছু নয়, এত সম্পদের প্রয়োজন ওই বিধবা নারীর ছিল না। সে সম্পদ চুরি করেছে মূলত বাংলাদেশের অর্থনীতির ভিত ধসিয়ে দেওয়ার জন্যই। বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটাই ছিল তার দুরভিসন্ধি। এই দুরভিসন্ধি সে কেন করেছিল? কারণ তার রাজনীতিটাই ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না, শুধু বলতে চাই, আমার প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা বলবো, তোমরা বাংলাদেশের এই পালিয়ে যাওয়া খুনি ওয়ারেন্টভুক্ত আসামিকে তোমাদের বুকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্কের বুকে তোমরা ছুরিকাঘাত করেছ, তোমরা তাকে আশ্রয় দিয়েছো, আমরা মেনে নিয়েছি। তোমরা সেখানে তাকে বধূর মতো আপ্যায়ন করছো, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু সেখান থেকে আমার বাংলার স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বাংলার মানুষ সেটা বরদাস্ত করে নেবে না।
আমরা ভারত রাষ্ট্রকে বলতে চাই, বিগত এই 5ই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে ভারতের প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের পালায়নকারী স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ যে বক্তব্য প্রদান করেছে, তার বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আবার অস্থিতিশীলতা তৈরি হয়েছে। এর দায় শুধুমাত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নয়, বরং রাষ্ট্র হিসেবে ভারতকেও তার দায় বহন করতে হয়। আমরা জানতে চাই, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না? পরিষ্কার জবাব দিয়ে দাও। মনে রেখো, শেখ হাসিনার যুগের নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসবে না। সর্বশেষ কথা আওয়ামী লীগকে নিয়ে আমার, যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন, আমার আপনাদেরকে নিয়ে বড় দুঃখ হয়, আফসোস হয়। আপনারা আরো বড় আশ্চর্য লাগে যখন দেখি আপনারা আগামী দিনে আবার আওয়ামী লীগের রাজনীতি করবার স্বপ্ন দেখেন। আপনাদের লজ্জা থাকা উচিত। আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন। এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকতো, আপনারা এই কাজ ভুল করতেন না। আমি বলি, বাংলাদেশে এরকম গণ আন্দোলনের মুখে, গণমানুষের চাপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন ইতিপূর্বে আরো অনেকেই। 1990 সালের গণ অভ্যুত্থানে ক্ষমতার মসনদ ছেড়েছেন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ, ক্ষমতাচ্যুত হয়েছেন, ক্ষমতাচ্যুত হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠকে গ্রহণ করে নিয়েছেন, বেছে নিয়েছেন দেশ ছেড়ে, জনগণ ছেড়ে, দলের নেতা কর্মীদেরকে ছেড়ে তিনি বিদেশ পলায়ন করেন নাই। এরপরে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একবার 1996 সালে, আরেকবার 2006 সালে, 2006 সালে আবার তিনি আন্দোলনের মুখে নানা কারণে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। বাধ্য হয়ে তিনি অশীতিপর বয়সে জীবন মরণের মাঝামাঝি দাঁড়িয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর কাটিয়েছেন। কিন্তু নেতা কর্মীদেরকে ফেলে রেখে এভাবে শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে যান না।
হ্যাঁ, আওয়ামী লীগের নেতা কর্মীরা, তোমাদের নেত্রী কামটা করলো কি বলো? কি কাজটা তোমাদের নেত্রী করলো? তোমাদের কথা দুইবার ভাবে নাই। সে ভেবেছে তার পুত্র জয়ের কথা, সে ভেবেছে তার কন্যা পুতুলের কথা, সে ভেবেছে তার বোন রেহানার কথা, সে ভেবেছে তার ভাগনা ববির কথা, সে ভেবেছে তার ভাগ্নি টিউলিপের কথা। সে শেখ পরিবার ছাড়া এদেশের মানুষের কারো কথা ভাবে নাই, তোমাদের কথা ভাবে নাই, 14টা লাগেজের কথা ভেবেছে। পালানোর আগে 14টা লাগেজ ভরে নিজের যা কিছু দরকার সব গুছিয়ে নিয়ে হেলিকপ্টারে করে দাদার দেশে চলে গেছে। আওয়ামী লীগ এদেশে কি করবে দুইবার ভাবে নাই সে। সে জানতো এদেশে তার পতন ঘটবে, সে আগে থেকে আঁচ করতে পেরেছিল তাকে পালিয়ে পালিয়ে যেতে হবে। এজন্য পালানোর আগে তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে সে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে। আর তোমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে সে জনরোষের মুখে ঠেলে দিয়ে নিজ এবং নিজের পরিবারের শেষ চিন্তা নিয়েই সে দেশ ছেড়ে পালিয়েছে। এইরকম ভীরু কাপুরুষ একজন নেতার নেতৃত্বে কোন আত্মমর্যাদা সম্পন্ন রাজনৈতিক নেতাকর্মীরা রাজনীতি করতে পারে না।
আওয়ামী লীগ আস্তানা বাংলাদেশে হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার আমার মূল কথায় সংক্ষিপ্তভাবে বলতে চাই, অনেক ত্যাগ আর কোরবানির মাধ্যমে, অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভাজনের রাজনীতির মুখে চুনকালি মেখে দিয়ে বাংলার দামাল সন্তানেরা ঐক্যবদ্ধ রাজনীতির মঞ্চ তৈরি করেছিল। এ মঞ্চে ছিল যেমনি ভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা, এই মঞ্চে উপস্থিত ছিল আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। এই রাজপথে আমার প্রতিটি কওমি মাদ্রাসা থেকে দামাল সন্তানেরা বুক চিতিয়ে রাজপথে নেমে এসেছিল। প্রতিটি রণাঙ্গনে রক্ত দিয়ে তারা যুদ্ধ করেছে। তারা যুদ্ধ করেছে মোহাম্মদপুরের রণাঙ্গনে, রক্ত দিয়েছে যাত্রাবাড়িতে, যুদ্ধ করেছে উত্তরায়, তারা যুদ্ধ করেছে বাংলাদেশের প্রতিটি সম্মুখ সমরে দাঁড়িয়ে স্বৈরাচারের বিরুদ্ধে, তার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে রক্ত দিয়ে 24-এর 5ই আগস্টের বিপ্লবকে সফল করেছে।
বঙ্গবন্ধুর দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
অত্যন্ত
মুক্তির এক পথ।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সঙ্গে বলতে হয়, শেখ হাসিনার কাঁধে যে ভূত সওয়ার হয়েছিল, সেই ভূত শেখ হাসিনার কাঁধ থেকে নেমে মনে হচ্ছে বাংলাদেশে নতুন কারো কারো কাঁধে ভর করেছে। আবার তারা তৌহিদি জনতাকে কটাক্ষ করে বিভাজনের রেখা টানতে চায়। পরিষ্কার ভাষায় বলি, বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাঁথা। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। এদেশের ইসলাম যদি আক্রান্ত হয়, স্বাধীনতা বিপন্ন হবে। যারা বাংলাদেশে ইসলামের শত্রু, তারাই স্বাধীনতার দুশ্মন। যারা বাংলাদেশের ইসলামের বিপক্ষ, তারাই স্বাধীনতা বিরোধী অপশক্তি। ইসলাম নিয়ে কোনো কটাক্ষ স্বাধীন বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না। এদেশের তৌহিদি জনতার তোপের মুখে ইসলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এবং তার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিরুদ্ধে কটূক্তি করে এদেশে ইসলাম বিরোধী চরম বিতর্কিত তসলিমা নাসরিন বিতাড়িত হয়েছে। তাকে নতুন করে পুনর্বাসন করবার কোন ষড়যন্ত্র বাংলাদেশ মানবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একই সঙ্গে আমরা বলতে চাই, বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে গাঁথা। 24শে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয়, আমরা দেখেছি বাংলাদেশের রাজপথগুলোতে আমাদের সন্তানেরা তারা বুলেটের মুখে স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রাজপথ ছেড়ে পালিয়ে যায় নাই। যখনই নামাজের সময় হয়েছে, আমাদের সেই সংগ্রামী বীর ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে আজানের আওয়াজ আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করেছে। সেই রাজপথ, যেই রাজপথে আবু সাঈদদের রক্ত রঞ্জিত হয়েছে, যে রাজপথে জীবন দিয়েছে মীর মুগ্ধরা, সেই রাজপথে দাঁড়িয়ে আমার ছাত্র জনতা সারিবদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে আল্লাহর দরবারে রাজপথকে তারা সেই জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। তারপর সেখানে আল্লাহর কাছে হাত তুলে চোখের অশ্রু ছেড়ে সাহায্য কামনা করেছে।
আমার আল্লাহ সাহায্য করেছেন, বলেন কথা ঠিক কিনা? আল্লাহর সাহায্যে অবশেষে 5ই আগস্ট বিপ্লব সফল হয়েছে। কাজেই বাংলাদেশের এই বিপ্লবের কথা ভুলে গেলে চলবে না। 5ই আগস্টের বিপ্লবের পর দুপুর 2টো থেকে 3টা পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে অবৈধভাবে গড়ে ওঠা ভাস্কর্য নামক প্রতিটি মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু হিন্দুদের কোনো মন্দিরে, কোনো উপাসনালয়ে ফুলের টোকা দেওয়া হয় নাই। এখান থেকে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র পাওয়া যায়। এই বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব। এই বিপ্লব ছিল এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তৌহিদি চেতনার বিরুদ্ধে প্রচলিত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিপ্লব। এই বিপ্লব ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বিপ্লব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের বিপ্লব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের একটি মজবুত ঐক্যের মাধ্যমে সকল বিদেশি শক্তির ষড়যন্ত্রকে মোকাবেলা করে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ে তুলবার জন্য ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ আমরা দেখতে চাই। নেতৃবৃন্দ, আমরা কাজ করছি। যদি এদেশের ইসলামপন্থী নেতৃবৃন্দ, আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যেমনি ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন, আগামীর সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই, এই বৈষম্যহীন বাংলাদেশ মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না। এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সাম্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাইলে একমাত্র গ্যারান্টি আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা, ইসলামী রাজনীতি খেলাফত ব্যবস্থা চাই। সেই খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতৃত্বে পাড়ায় পাড়ায় খেলাফতের দুর্গ গড়ে তুলতে হবে। আপনারা খেলাফতের দাওয়াত মানুষের কর্ণকুহরে পৌঁছে দিন। ইনশাআল্লাহ আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে সেই সংগ্রামের আহ্বান সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহ।